আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নতুন ভিডিও নিয়ে একটা হাজির হয়ে গেলাম। আমার নাম শিমু, আমি নোয়াখালী থেকে এই ভিডিওটা করছি, তো সাথেই থাকবেন। যে বিছনা চাদরটা বিছাবো, আর এই যে ময়লা বিছনা চাদরগুলো বের করছি, অনেক কাজ করছি, ভিডিও করার সময় পাই নাই। রান্না বসাইছি, কি কি রান্না করছি তো যাই হোক শেয়ার করব। এখান দিয়ে সব কাজ শেষ করতেছি, তা আপনাদের সাথে শেয়ার করব কি কি কাজ করছি। রান্না করতেছি, আর এই যে দেখেন আমার এখনো বিছনা উঠানো হয় নাই, সব রুমের বিছনা রয়েছে। আর দেখেন ওয়াইফাই লাইন নেই, কারেন্ট আছে, ওয়াইফাই লাইন নেই। কারেন্ট যদি না থাকে তাহলে তো ওয়াইফাই লাইন থাকবে না, আর কারেন্ট থাকলেও ওয়াইফাই লাইনটা থাকে না, জানি না। কাপড় চোপড় এগুলো ধুইছি, হ্যাঁ, আরেক বালতি ভিজাইছি, কাপড় চোপড় ঘর দুয়ার সব কিছু গোছাইছি। এই যে দেখেন সব কিছু গোছাইছি, আতিনা সামনের রুম গোছাই নিছি, এই যে এই রুমটা গোছাই নিছি। এখন একটু শরবত বানাবো, তরকারি রান্না করছি, কি তরকারি রান্না করছি চলেন দেখি। এই যে দেখেন ভাতটা নরম হয়ে গেছে, এই যে ভাতটা ঢেলে রাখছি, একটু ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এই যে ভাতটা নরম হয়ে গেছে। আর এই যে দেখেন বাইং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি আজকে, আর ডাল রান্না করছি। এই যে ডাল রান্না করছি, পাতিলটা সুন্দরভাবে মুছি নেই। আর আব্দুল্লাহর বাবা দেখেন আমাদের জন্য লেবু আনছে, এই যে দেখেন কত লেবু, দেখছেন লেবু আনছে, শরবত বানাবো এখন, তো সাথেই থাকবে।
তো যাই হোক, এই যে শরবত এক গ্লাস বানিয়ে খেয়ে নিলাম। আসলে দুপুরের টাইম কাজ করতে করতে অনেক খারাপ লাগে, তার জন্য শরবতটা বানিয়ে খেয়ে নিচ্ছি। আসলে শরবত যে বানিয়ে আমাকে খাওয়াবে ওই মানুষটুকু নাই, তার জন্য নিজের নিজের কাজে নিজেই করার চেষ্টা করি। তা আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে শিমুর পাশে থাকবেন।
খামারে যাব,
খামারে, খামারে যাব,
খামারে যাব, যাব, খামারে যাব, যাব, বলো যাব, যাব, বলতা না।
খামারে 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 যা কিমু নে
আচ্ছা। সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে খামারে যাব, লাইট দিতে যাব, আব্দুল্লাহকে নিয়ে যাচ্ছি। ঘরে সব ঘরে তালা দিচ্ছি, তালা দিয়ে তারপর যাচ্ছি। চলো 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 চলো।
এই যে কাঠটা দেখতেছেন, এই কাঠের মধ্যে থেকে পড়ে এই জায়গার মধ্যে পড়ছে আবদুল্লাহ, তারপর আর ঠোঁট ফেটে গেছে।
তো যাই হোক, খামারে আবদুল্লাহকে নিয়ে যা যাচ্ছি। আবদুল্লাহকে আমি যেখানে যাই আবদুল্লাহকে নেওয়ার চেষ্টা করি, ও তো দুষ্টামি করে, আমার চোখের আড়াল করতে দিই না আবদুল্লাহকে। আস্তে আস্তে আবদুল্লাহকে কথা শেখাচ্ছি। আমার আপুরা ভাইয়ারা অনেক দোয়া করতেছেন আবদুল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের খামারের সাইডে পেঁপে গাছ লাগাইছে একজন কাকা, অনেক সুন্দর লাগছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে খামারে চলে আসছি, লাইট দিলাম। এখন এই যে আবদুল্লাহকে নিয়ে আসছি। আবদুল্লাহ আবার আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আবদুল্লাহ আমার ভাগিনার নাম ধরে ডাকছে, তা আপনারা দেখেন শুনেন।
ডাকো শাহিদের, ডাকো, আবার ডাকো, আবার ডাকো। শাহিদ, ও শাহিদ,
ছোট্ট আমার মুন্নি, লাল গোলাপি চুন্নি, নার্সারিতে পড়ে সে, সবাইকে টাটা করে।
টাটা দাও।
Tata, bye bye, tata, bye bye.